ক্ষমা চাও, তা না হলে সারা বাংলাদেশ থেকে বয়কট হইবা। কারণ আমরা হক্কানি ওলামা ইকরামকে চিনি, আমরা কোনো ভণ্ডর মাতালকে চিনি না।
এদেশ 16 কোটি মুসলমানের দেশ। তোর তোফাজ্জলের বিরুদ্ধে, আবু সুফিয়ানের বিরুদ্ধে, গিয়াসউদ্দিনের বিরুদ্ধে, ওই লেডিসের মতো মালা যারা ফুইরা ওয়াজ করে, এগো বিরুদ্ধে মামলা কেন হয় না জানো? তুমি বাতিলের জুতা পালিশ করো, তুমি বাতিলের পায়ের সাথে সেজদা দিয়ে থাকো। আর ওলামায়ে কেরাম সেজদা দেয় একমাত্র আল্লাহকে, কোন বাতিল শক্তিকে ভয় করতে পারে না।
আজকে যারা ওলামায়ে কেরামের বিরুদ্ধে কটাক্ষ করে, আলেমদের বিরুদ্ধে কথা বলে, এরাই হলো আমার রসুলের দুশমন। কথা বলেন না কেন? আমি গিয়াসউদ্দিন তাহেরিকে বলি, জনগণের কাছে লাইফে এসে ক্ষমা চাও, তা না হলে সারা বাংলাদেশ থেকে বয়কট হইবা। কারণ আমরা হক্কানি ওলামা ইকরামকে চিনি, আমরা কোনো ভণ্ডর মাতালকে চিনি না।
এদেশ 16 কোটি মুসলমানের দেশ।
ইসলাম পালন করতে যাইয়া নিজের সন্তানকে এতিম বানাইছে, স্ত্রীকে বিধবা বানাইছে, এরপরেও ইসলাম থেকে এক বিন্দু আমরা সরে যাই নাই।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আরো আস্তে করে বলেন। আল্লাহ বলেন, যারা কোরআনের জন্য, দ্বীনের জন্য নিজের জীবনটা বিলিয়ে দাও, এদেরকে তোমরা মরা বলিও না, এরা হলো জিন্দা। যারা কোরআন আজকে জেল খাটে, এরাই হলো সূর্য সন্তান। ঠিক কিনা? হোক তুমি আওয়ামী লীগ, হও তুমি বিএনপি, হও তুমি জাতীয় পার্টি, আমার আসল সংবিধানের নাম হলো কোরআন। আল্লাহ বলে, যারা আমার কোরআন অনুযায়ী জীবন চালাবে, আমি আল্লাহ তাকে মুত্তাকিন হিসাবে কবুল করে নিব। আর মুত্তাকিনদের ঈমান যত মজবুত হবে, আমি আল্লাহ তত বেশি তার পরীক্ষা নেব।